সোহেল ভাই, তোমাদের কাছে সেকেন্ড হ্যান্ড বাইক কত থেকে স্টার্টিং হচ্ছে?
আমাদের এখানে খুব চিপ রেট কুড়ি হাজার থেকে আড়াই লাখ পর্যন্ত আপনি বাইক পাবেন। এবং সুপার বাইকও যদি কেউ চান সেটা আমরা
আচ্ছা, ডিমান্ড সুপার বাইকের যে ডিমান্ড থাকে তাও তোমরা জিনিস দেবে।
আমরা সেটা ম্যানেজ করে সুপার বাইক ম্যানেজ করে দেবো। আপনার ভাই চ্যানেল থেকে যদি কেউ বাইক কিনতে আসে তার জন্য আমাদের কাছে একটা sohel bike bazer একটা বড় অফার থাকছে, ফুল ট্যাঙ্ক তেল এবং একটা সারপ্রাইজ গিফট, এবং খুব অল্প রেটে আমরা বাইক আপনাদের কাছে পৌঁছিয়ে দেবো।
তোমরা কি স্বপ্ন দেখছো একটি নিজের বাইকের, কিন্তু বাজেটের কারণে থেমে যাচ্ছ? এবার আর চিন্তা নেই, লো বাজেট থেকে শুরু করে একদম সুপার বাইক পর্যন্ত পাবে এই সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে। আজকে সোহেল ভাইয়ের ডাকে চলে এসেছি সোহেল বাইক বাজারে। আর এখানে কি কি কালেকশন আছে সেগুলি তোমাদেরকে ওভারঅল দেখিয়ে দেবো একদম প্রাইস সহ, তাহলে তোমাদেরও একটা আইডিয়া হয়ে যাবে সেকেন্ড হ্যান্ড বাইকের কি রেট চলছে।
তো সোহেল ভাই, তোমাদের টপ টপ কিছু কালেকশন দেখিয়ে দাও সেকেন্ড হ্যান্ড বাইকের।
আজকে আমাদের কালেকশন আছে পালসার এন একশো ষাট, যেটা মার্কেটে খুবই ভ্যালুয়েবল গাড়ি, একদম ইয়ং ছেলের ক্রাশ।
আচ্ছা, এই গাড়িটা এটা কতদিনের বাইক?
এটা আপনার দেড় বছরের বাইক,
দেড় বছরের। আচ্ছা, তারপরে এটার মোটামুটি প্রাইস কত চলছে এখন?
এটার প্রাইস আমাদের কাছে এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা প্রাইস আছে।
এক লক্ষ টাকায়। আচ্ছা, তারপরে
তারপরে আছে ক্লাস রয়্যাল এনফিল্ড, যে আপনার থান্ডারবার্ড এক্স ফাইভ হান্ড্রেড পাঁচশো,
ওকে, আচ্ছা, এটা কত ছাড়ছো?
এটা একদম অফার প্রাইস আছে, এটা অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
কত? এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে দিচ্ছ। আর নামটা?
নিউ প্রাইস তিন লাখ প্লাস আছে।
ওকে, তারপর দেখতে পাচ্ছ সেম।
সেম এটাও Thunderbird, Thunderbird three fifty X তিনশো, গাড়ির কন্ডিশন অ আছে একদম পুরো।
okay, আর গাড়ির জাস্ট কন্ডিশনগুলো দেখো একবারে।
এটার দাম আছে এক লক্ষ দশ হাজার টাকা অফার প্রাইস।
ওকে, তারপরে নেক্সট।
তারপরে নেক্সট আছে জিক্সার, এটা ওল্ড মডেল, এটা নিউ মডেল,
আচ্ছা, দুটো ভেরিয়েন্ট এখানে অ্যাভেলেবেল আছে।
দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
এটা ওল্ড মডেল ছিল আর এটা নিউ মডেল বেরিয়েছে। এটার প্রাইস কত রাখছো?
নিউ মডেল প্রাইস আছে পঁয়ষট্টি হাজার টাকা, ওল্ড মডেল প্রাইস আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, চলো আরো দেখতে পাচ্ছ, এইদিকে দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন, কিছু কিছু টপ টপ কালেকশনগুলো তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি।
এখানে আছে পালসার এনএস একশো ষাট ওল্ড মডেল, এটা খুবই অফার প্রাইস আটচল্লিশ হাজার টাকা প্রাইস আছে, মাত্র মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ওকে, মাত্র আটচল্লিশ। ওকে,
এটা আছে দুশো কুড়ি পালসার, যেটা একদম ইয়ং ছেলের ক্লাস, একদম কোম্পানি দু হাজার আট সাল থেকে এখনো ব্যান্ড করেনি বাইকটা।
এটাও ভীষণ ভীষণ বিক্রি হয়েছে মডেলটা, একদম দেখতে পেতাম আখে অ্যাপেল। আচ্ছা,
এটার দাম আছে অফার প্রাইস আশি হাজার টাকা।
আশি হাজার টাকা দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, এখানে আছে হিরো এক্সট্রিম দুশো, একদম অফার প্রাইস আছে,
এটা কত রেখেছে প্রাইস?
এটার দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। যাও তোমার চ্যানেলের নাম করে আসলে আরো দু হাজার টাকা ছাড়, তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ। চলো আজকে অফারে গাদা লাগাবো।
ডোমিনার ফোর হান্ড্রেড, এটা যারা অফরোডিং বাইক, যারা ওরা বাইক পাহাড় রাইড করতে যায়, বাইকে ট্যুর করতে যায়, তাদের জন্য খুব পারফেক্ট বাইক।
ওকে ওকে,
এবং নিউ প্রাইস দু লক্ষ তেষট্টি হাজার দাম আছে, আমাদের কাছে নিলে পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই,
তোমার চ্যানেল নাম করে আরও দু হাজার টাকা ছাড়, তিরানব্বই হাজার টাকা, আরও এক হাজার টাকা ছাড়, বিরানব্বই।
আরো দু হাজার। যা বাবা।
তারপর এফজেড আছে রেজেট, আছে গ্লামার, সুপার, সব অফারেবল প্রাইস।
আচ্ছা, দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন, একটা একটা করে দেখাতে গেলে পুরো সারাদিন লেগে যাবে একটা একটা করে যদি দেখায় তোমাদেরকে।
Saluto, সুপার, গ্লামার, প্লাটিনা.
তো হিউজ কালেকশন দেখতে পাচ্ছ সেকেন্ড হ্যান্ড বাইকের। যারা এতদিন সেকেন্ড হ্যান্ড বাইক কোথায় নেবো নেবো ভাবছিল, তো সোহেল ভাই নিয়ে এসেছে তোমাদের জন্য একদম সেকেন্ড হ্যান্ডের শোরুম দেখতে পাচ্ছ। আর এই দিকটা হচ্ছে পুরোটা অফিস রুম।
সোহেল ভাই যে বাইক কেনার দাম বললো, এই বাইক বাইক কেনা মুর্শিদাবাদের মধ্যে কেউ এই প্রাইসে দিতে পারবে না। ধামাকা অফার চলছে এখানে sohel bike bazer.
বিশ্বাসযোগ্য একটা bike showroom Sohel bike Bazar. এখানে আপনারা খুব স্বল্প মূল্যে নিজের স্বপ্নের বাইক কিনতে পারবেন।
অনেকে আপনারা ভয় পান সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে, যে পেপার ঠিকঠাক আপডেট দিবে কি না। তাদের জন্য sohel bike bazer আসুন এবং গাড়ি কেনার সঙ্গে সঙ্গে পেপার আপনারা up to date hand over পেয়ে যাবেন এবং এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার পেয়ে যাবেন।
সেকেন্ড হ্যান্ড গাড়িতে মেন প্রবলেম হচ্ছে কি, গাড়ি কেনার পর যদি কোনো প্রবলেম বেরোয় সেক্ষেত্রে কাস্টমার কি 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 ফেসিলিটি পাবে তোমার কাছে?
আমাদের বাইক কাস্টমারকে হ্যান্ড ওভার করার পর যদি কোনো প্রবলেম হয়, কারণ বাইক তো একটা মেশিন জিনিস, তো এটা প্রবলেম হতেই পারে।
হ্যাঁ একদম।
তো যদি প্রবলেম হয় সেটা আমরা সলভ করে দিই এবং কাস্টমার যেটা ডিমান্ড করে সেই ডিমান্ডটা আমরা পূরণ করি। আজকে সত্যি খুব ভালো লাগলো, আবরার ভাই আমার ডাকে এসছে আমাদের দোকানকে একটু প্রমোট করতে, ব্যবসাটাকে, বিজনেসটাকে আর একটু আগে বাড়িয়ে নেওয়ার জন্য। আপনারা যে স্টক দেখতে পাচ্ছেন এর থেকে আরও বেশি স্টক আমাদের গোডাউনের মধ্যে আছে এবং আপনারা যে বাইক নেবেন সেই কালেকশন আমাদের কাছে পাবেন এবং খুব চিপ রেটে আমাদেরকে সব রকম কালেকশন রাখবো রাখি এবং যেটা থাকে না সেটা আমরা অর্ডার করে নিয়ে এসে দিই গাড়ি।
ভাই তোমাদের দোকানের অ্যাড্রেসটা একবার বলে দাও।
আমাদের ঠিকানা সকলেই জানেন, beldanga জমি রেজিস্ট্রি অফিস, তার উল্টো দিকে ঠিক নিউ স্টার ক্লাব, আর একটু সামনে গিয়ে হাটপাড়া বড় মসজিদ, তার মিডিলে sohel bike bazer, আর একটু সামনে গেলে beldanga এসআরএফ কলেজ।
ওকে।